মুর্শিদাবাদ জেলার বড়ঞা বিধানসভা কেন্দ্রের বিধায়ক জীবনকৃষ্ণ সাহা মঙ্গলবার সাংবাদিকদের সামনে মাটি মাফিয়া এবং বালি মাফিয়াদের বিরুদ্ধে মুখ খোলেন। তিনি বলেন, এ বিষয়ে তিনি নবান্নে অভিযোগ জানিয়েছিলেন। তার পরিপ্রেক্ষিতে নবান্ন থেকে এসডিএলআরও এবং এডিএমকে বালি পাচার এবং মাটি পাচার রোখার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। এমনকি নবান্ন থেকে একটি চিঠিও বিধায়ককে পাঠানো হয়েছে। এদিন তিনি বলেন, ওই ব্লকেরই আখাই দিঘির পাহাড় এলাকায় দেদার মাটি কাটা হচ্ছে এবং ওই ব্লকেরই বিভিন্ন এলাকায় ময়ূরাক্ষী এবং কোন নদী থেকে দেদার বালি পাচার চলছে। বিএলআরও এবং ওসি সব জেনেও চুপ রয়েছেন।
দেখুন, আমার বড় বিধানসভার কয়েকটা জিপিতে, সাউরা বলুন, কুন্নরণ বলুন, সুন্দরপুর বলুন বা খরজুনা জিপি, এখান থেকে সাধারণ মানুষের কিন্তু বহু অভিযোগ আমার কাছে এসছে। তারা প্রতিনিয়ত ফোনের মাধ্যমে লিখিত আকারে কিন্তু অভিযোগ দিচ্ছে এই বালির ব্যাপার নিয়ে, মাটি কাটা হচ্ছে এই ব্যাপার নিয়ে। আমি এই বিষয়টা নিয়ে আমার রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি লিখিতভাবে এটা জানিয়েছিলাম। সেই মতো কিন্তু একটা বার্তা কিন্তু আমাদের প্রশাসন লেভেলে কিন্তু ওই নবান্ন থেকে কিন্তু এসেছে, সেটা আপনাদের কাছে আমি তুলে দিতে চাই। কিন্তু দেখা যাচ্ছে আমার বনোয়া পুলিশ প্রশাসন বা বনোয়া যে বিএলআরও প্রশাসন আছেন, ওনাদেরকে আমি কড়া হাতে এই বিষয়টা চেষ্টা করেছিলাম যে যাতে দমন করা যায়, কিন্তু জানি না কোনো অজ্ঞাত কারণবশত সেই জায়গাটা হচ্ছে না। এই দেখুন, এই যে চিঠি একদম নবান্ন থেকে এসছে, হ্যাঁ, কিন্তু এখানে আমাদের বনোয়ার মানুষের, সাধারণ মানুষ খুব অসুবিধা হচ্ছে, তাদের চাষের জমি কেটে নেওয়া হচ্ছে, তারপরে আপনার যত্রছত্র লরি গিয়ে পথশ্রী রাস্তা, ভারী লরি গিয়ে পথশ্রী রাস্তা, আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর তৈরি যে রাস্তা, সেই রাস্তাগুলো ওভারলোড গাড়ি গিয়ে ভেঙে দিচ্ছে। এইটা নিয়ে আমি বারবার বলছি। আমি বিডিও সাহেবকেও এর আগে আমি অনুরোধ জানিয়েছি, আমি মৌখিকভাবে, আমি বিএলআরওকে লিখিতভাবে এবং এসডিএলআরও, এডিএম, ডিএম এবং আমি যথারীতি নবান্ন, সেখান থেকেও দেখুন চিঠি এসছে, সেই চিঠি অলরেডি পুলিশ প্রশাসনকে বলবো এই কড়া পদক্ষেপ, অবৈধ বালিঘাট বন্ধ হোক, ওভারলোড বন্ধ হোক, অবৈধ বালি মাটি কাটা বন্ধ হোক, এটাই আমার দাবি।